Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের Class twelve থার্ড সেমিস্টারে এডুকেশনে কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন, জাতীয় শিক্ষানীতি, নারী নারী শিক্ষার সমস্যা সহ অন্যান্য কিছু সমস্যা তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের মহান শিক্ষাবিদগণ এবং শিক্ষায় তাদের অবদান এখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ, রামমোহন, বিবেকানন্দ, বিদ্যাসাগর। সঠিক অ্যান্সার হবে রবীন্দ্রনাথ। নেক্সট দু নম্বর কোশ্চেন, নয় তালিমের শিক্ষার স্তর ছিল দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এর অ্যান্সারটা হবে চারটি। নেক্সট তিন নম্বর কোশ্চেন, রুশোর শিক্ষা দর্শনে প্রকৃতির গুরুত্ব কেমন? গৌণ, সাধারণ, কেন্দ্রীয়, অপ্রাসঙ্গিক। তিন নম্বরের অ্যান্সারটা হবে কেন্দ্রীয়। নেক্সট চার নম্বর কোশ্চেন, ডিউয়ের মতে শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? চাকরির প্রস্তুতি, ব্যক্তিগত উন্নয়ন, সামাজিক পরিবর্তন, তথ্য প্রদান। চার নম্বরের অ্যান্সারটা হবে ব্যক্তিগত উন্নয়ন। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, আধুনিক শিক্ষার জনক বলা হয় Swami vivekananda কে, Mahatma gandhi কে, জন ডিউকে, রুশোকে। পাঁচ নম্বরের অ্যান্সারটা হবে রুশোকে। নেক্সট ছয় নম্বর কোশ্চেন, জন ডিউর শিক্ষা পদ্ধতির একটি উদাহরণ হলো কর্মশালা, শ্রেণীভিত্তিক পরীক্ষা, সেমিনার, বিদ্যা শিক্ষা। এটা হবে কর্মশালা। নেক্সট সাত নম্বর কোশ্চেন, সর্বোদয় সমাজ দর্শনে বিশ্বাসী ছিলেন বিদ্যাসাগর, গান্ধীজি, রামমোহন, রবীন্দ্রনাথ। এর অ্যান্সারটা হবে সাত নম্বরে গান্ধীজি। নেক্সট আট নম্বর কোশ্চেন, সোমপ্রকাশ পত্রিকা প্রকাশ করেছিলেন বিদ্যাসাগর, দ্বারকানাথ, রামমোহন, বিবেকানন্দ। আট নম্বরের অ্যান্সারটা হবে দ্বারকানাথ। নেক্সট ন নম্বর, গান্ধীজির বুনিয়াদী শিক্ষার মূল ভিত্তিটি হলো ভাষা, বিজ্ঞান, গণিত, হস্তশিল্প। নয় নম্বরের অ্যান্সারটা হবে হস্তশিল্প। নেক্সট দশ নম্বর কোশ্চেন, শিক্ষার হেরফের কার লেখা? সুকুমার রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, Rabindranath tagore, অবনীন্দ্রনাথ ঠাকুর। দশ নম্বরের অ্যান্সারটা হবে Rabindranath tagore.
এগারো নম্বর কোশ্চেন, Swami vivekananda ছিলেন অধ্যাত্মবাদে বিশ্বাসী, বস্তুবাদে বিশ্বাসী, প্রকৃতিবাদে বিশ্বাসী, প্রয়োগবাদে বিশ্বাসী। এগারো নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে অধ্যাত্মবাদে বিশ্বাসী। বারো নম্বর কোশ্চেন, নয় তালিমের শিক্ষার অপর নাম মাধ্যমিক শিক্ষা, বুনিয়াদি শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, মানবতা শিক্ষা। বারো নম্বরের অ্যান্সারটা হবে বুনিয়াদি শিক্ষা। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, শিক্ষা বিকিরণের রচয়িতা হলেন রামমোহন, গান্ধীজি, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর। তেরো নম্বরের অ্যান্সারটা হবে রবীন্দ্রনাথ। চোদ্দ নম্বর কোশ্চেন, নয় তালিমের শিক্ষার প্রবর্তন করেন বিদ্যাসাগর, রামমোহন, গান্ধীজি, বিবেকানন্দ। সঠিক অ্যান্সার হবে গান্ধীজি। পনেরো নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথের মতে শিক্ষার মাধ্যম কি হওয়া উচিত? মাতৃভাষা, ইংরেজি, বাংলা, হিন্দি। পনেরো নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে মাতৃভাষা। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন, ধর্মশিক্ষা গ্রন্থটির লেখক হলেন বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, রামমোহন। সঠিক অ্যান্সার হবে রবীন্দ্রনাথ। সতেরো নম্বর কোশ্চেন, মাতৃভাষাকে মাতৃদুর্গের সঙ্গে তুলনা করেছিলেন বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, রামমোহন। সতেরো নম্বরের অ্যান্সারটা হবে রবীন্দ্রনাথ। নেক্সট আঠারো নম্বর কোশ্চেন, সবরমতীতে একটি আশ্রম প্রতিষ্ঠা করেন বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, গান্ধীজি। আঠারো নম্বরের অ্যান্সারটা হবে গান্ধীজি। নেক্সট উনিশ নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ কত খ্রিস্টাব্দে শান্তিনিকেতন ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন? আঠারোশো এক খ্রিস্টাব্দে, উনিশশো এক খ্রিস্টাব্দে, আঠারোশো এগারো খ্রিস্টাব্দে, আঠারোশো একুশ খ্রিস্টাব্দে। উনিশ নম্বরের কোশ্চেন অ্যান্সারটা হবে উনিশশো এক খ্রিস্টাব্দে। নেক্সট কুড়ি নম্বর, বুনিয়াদি শিক্ষার মূল ভিত্তি হল হস্তশিল্প, গান বাজনা, রাজনীতি, শরীরচর্চা। কুড়ি নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে হস্তশিল্প। নেক্সট একুশ নম্বর, এমিল বইটি রুশোর কোন ধারণার উপর ভিত্তি করে লেখা হয়েছে? ধর্মীয় শিক্ষা, ব্যক্তিগত শিক্ষা, সামাজিক শিক্ষা, রাজনৈতিক শিক্ষা। একুশ নম্বরের অ্যান্সারটা হবে ব্যক্তিগত শিক্ষা। নেক্সট বাইশ নম্বর কোশ্চেন, রুশোর জন্মস্থান কোথায়? সুইজারল্যান্ডে, জার্মানিতে, ইটালিতে, ফ্রান্সে। বাইশ নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে সুইজারল্যান্ডে।
তেইশ নম্বর কোশ্চেন, রুশোর শিক্ষা দর্শনে কোন মূলনীতি অন্তর্ভুক্ত? ছাত্রকেন্দ্রিক, শিক্ষক কেন্দ্রিক, সরকার কেন্দ্রিক, বিদ্যালয় কেন্দ্রিক। তেইশ নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে ছাত্র কেন্দ্রিক, ক। নেক্সট চব্বিশ নম্বর, রুশোর মতে একটি আদর্শ সমাজ কেমন হওয়া উচিত? দায়িত্বশীল, বৈষম্যমূলক, শ্রেণীভিত্তিক, সমতা ভিত্তিক। চব্বিশ নম্বরের অ্যান্সারটা হবে সমতা ভিত্তিক। নেক্সট পঁচিশ নম্বর কোশ্চেন, রুশো কিসের বিরুদ্ধে কঠোরভাবে আলোচনা করেছেন? ধর্ম, সরকার, বৈষম্য, প্রযুক্তি। পঁচিশ নম্বরের অ্যান্সারটা হবে গ, বৈষম্য। নেক্সট ছাব্বিশ নম্বর, ডিউর মতে শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে কোন দৃষ্টিভঙ্গি তৈরি করা উচিত? সন্দেহ, নির্ভীকতা, কৌতূহল, অহংকার। ছাব্বিশের অ্যান্সারটা হবে কৌতূহল। সাতাশ নম্বর কোশ্চেন, ডিউর মতে শিক্ষার প্রকৃতির কোন দিকটি গুরুত্বপূর্ণ? তাত্ত্বিক, ঐতিহাসিক, পরীক্ষামূলক, আধ্যাত্মিক। সাতাশের অ্যান্সারটা হবে পরীক্ষামূলক। আঠাশ নম্বর কোশ্চেন, প্রকৃত অভিজ্ঞতা ডিউর মতে পাঠ্য বইয়ের চেয়ে কি বেশি কার্যকর? লিখিত পরীক্ষা, ভিডিও ক্লাস, তাত্ত্বিক আলোচনা, প্রকৃত অভিজ্ঞতা। আঠাশ নম্বরের অ্যান্সারটা হবে প্রকৃত অভিজ্ঞতা। উনতিরিশ নম্বর কোশ্চেন, ডিউর পদ্ধতির একটি মুখ্য উপাদান হলো রুটিন, সীমাবদ্ধতা, নির্দিষ্ট নিয়ম, সিদ্ধান্ত গ্রহণ। উনত্রিশ নম্বর অ্যান্সারটা হবে সিদ্ধান্ত গ্রহণ। নেক্সট তিরিশ নম্বর কোশ্চেন, এমিলের রচয়িতা হলেন John Dewey, Maria Montessori, Jean Jacques Rousseau, Frederick Froebel. তিরিশ নম্বরের অ্যান্সারটা হবে Jean jacques rousseau. একত্রিশ নম্বর, Rabindranath tagore এর মতে কে শিক্ষার্থীর সেরা শিক্ষক? প্রকৃতি, শৃঙ্খলা, অভিজ্ঞতা, বড়রা। একত্রিশ নম্বর অ্যান্সারটা হবে প্রকৃতি। বত্রিশ নম্বর, জন ডিউর মতে শিক্ষা কি জাতীয় প্রক্রিয়া? নির্দিষ্ট, বহুমুখী, একমুখী, স্থিতিশীল। বত্রিশ নম্বরের অ্যান্সারটা হবে বহুমুখী। তেত্রিশ নম্বর কোশ্চেন, ডিউর মতে শিক্ষার প্রক্রিয়া কেমন হওয়া উচিত? গঠনমূলক, কঠোর, একরকম, আত্মিক। তেত্রিশ নম্বরের অ্যান্সারটা হবে গঠনমূলক।
চৌত্রিশ নম্বর, রুশোর এমিল গ্রন্থের মূল লক্ষ্য কী ছিল? শিশুদের উন্নয়ন, শিক্ষার ধরন নির্ধারণ, শিক্ষা সংস্কার, রাষ্ট্রের শিক্ষানীতি। চৌত্রিশ নম্বর অ্যান্সারটা হবে শিশুদের উন্নয়ন। পঁয়ত্রিশ নম্বর, শ্রীনিকেতন শিক্ষাসহ ছত্র প্রতিষ্ঠা করেন বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, রামমোহন, বিদ্যাসাগর। পঁয়ত্রিশের অ্যান্সারটা হবে রবীন্দ্রনাথ। ছত্রিশ নম্বর, দার্শনিক হিসেবে রবীন্দ্রনাথ ছিলেন ভাববাদী, প্রয়োগবাদী, জড়বাদী, প্রকৃতিবাদী। ছত্রিশের অ্যান্সারটা হবে ক, ভাববাদী। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, আমি একজন ভারতীয়, প্রতিটি ভারতীয় আমার ভাই, এই উক্তিটি গান্ধীজি, রবীন্দ্রনাথের, বিবেকানন্দের, বিদ্যাসাগর। সাঁইত্রিশের অ্যান্সারটা হবে বিবেকানন্দ। আটত্রিশ নম্বর কোশ্চেন, রুশো নিচের কোন বিষয়কে মূল করে তুলো মূল করে তুলেছিলেন? ধর্ম, সরকার, শিক্ষা, শিল্প। আটত্রিশের অ্যান্সারটা হবে শিক্ষা। নেক্সট উনচল্লিশ নম্বর, রুশো কোন চুক্তিকে সমর্থন করেছিলেন? রাজনৈতিক চুক্তি, সামাজিক চুক্তি, প্রাকৃতিক চুক্তি, ধর্মীয় চুক্তি। উনচল্লিশের অ্যান্সারটা হবে সামাজিক চুক্তি। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, রুশো কোন ধারণা নিয়ে প্রাকৃতিক অবস্থান আলোচনা করেছেন? রাষ্ট্র, শিক্ষা, সভ্যতা, মানব প্রকৃতি। চল্লিশের অ্যান্সারটা হবে মানব প্রকৃতি। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে মহান শিক্ষাবিদগণ এবং তাদের এবং শিক্ষায় তাদের অবদান এখান থেকে কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আলোচনা করব অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, এখান থেকে কোশ্চেন অ্যান্সার তোমাদের দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।